আসসালামু আলাইকুম গাইস, কেমন আছেন আপনারা সবাই? আশা করি সবাই অনেক ভালো আছেন। তো আজকের ভিডিওটা অন্য দিনের মতো হবে না, আজকের ভিডিওটা হবে একটু কমার্শিয়াল। সো এখানে দেখতে পাচ্ছেন আমার black Moscow মাছ। এই মাছটি এমন একটা মাছ যেটার চাহিদা পুরো বিশ্ব জুড়ে। সো এই black Moscow মাছ যদি আপনারা কেউ ইউটিউবে সার্চ দেন তো অবশ্যই দেখতে পারবেন যে এগুলোর মার্কেট প্রাইসও হাই এবং এগুলো ফ্যান্সি গাপ্পির ভিতরে পড়ে। তো এইগুলো হচ্ছে আপনাদের থাইল্যান্ডে এগুলো বেশি পালা হয় এবং ওইখান থেকে ইম্পোর্ট করে এই বাংলাদেশে আনা হয়েছে। সো এইগুলো এখন বাংলাদেশে অ্যাভেলেবেল অনেক জায়গায় পাওয়া যায়। তো এইগুলো যখন প্রথম বাংলাদেশে এসেছিল তখন এইগুলোর এক একটা পেয়ার পড়তো ৫,০০০ টাকা, আর এখন সব জায়গায় এগুলো অ্যাভেলেবেল। সো আমার হাতে যে গাপ্পিটা দেখতে পাচ্ছিলেন ওটা হচ্ছে মেল, আর এখানে দেখতে পাচ্ছেন আমার অনেকগুলা গাপ্পি, আমার সব ফিমেল গাপ্পি লোডেড। তো এইগুলা black Moscow, আর এইগুলোর প্রাইস হচ্ছে মাত্র ৩০০ টাকা। আপনারা যদি কেউ কিনতে চান আমাকে কমেন্ট বক্সে নক করতে পারেন, আমার নাম্বার হোয়াটসঅ্যাপ নাম্বার কমেন্ট বক্সে দেওয়া থাকবে। আর এখান থেকে আমি মাসে প্রায় ৭০-৮০টা ফ্রাই পাই, তো যেগুলো আমি বিক্রি করতে পারি, ঠিক আছে? তাহলে আপনারা বুঝতেই পারছেন। তো এখানে ফ্রাই আছে, ঠিক আছে, আরও অনেকগুলা আছে বড় অ্যাডাল্ট সাইজ, তো ওইগুলো অন্য একদিন দেখাবো। আর আপনারা যদি এগুলো যারা এই মাছগুলো কিনবেন, এই যে স্ক্রিনে আমার নাম্বার আছে, এই নাম্বারে আমার সাথে যোগাযোগ করতে পারেন। আর অবশ্যই সবাই সাবস্ক্রাইব করবেন। So guys, bye bye.